ছাড়া শেষ হবে নাই। সেই জন্য কিছু গুলা এগুলা বাইরে সৈনিক বটে, ইয়ার আগে ওই বাইরে যুদ্ধে লাগাচ্ছি। এটা বলে দিলি কি যে পাবলিককে এটাই আমি বলে দিচ্ছি যে বজরটাই সন্তুষ্ট করে দিব। ওরা যে দিয়ে বলবে, যদি বলে শ্যাম্পু দিয়ে ধুবো, শ্যাম্পু দিয়ে ধোয়ান দিব, যদি বলে সাবান দিয়ে তো সাবান দিয়ে, যদি বলে কাগজি দিয়ে তো কাগজি দিয়ে, যদি ওরা বিলাতি দিয়ে বলে তো বিলাতি দিয়েও ধোয়ান দিব।
তাহলে ওখানে মোটামুটি ভরসা আছে সম্পূর্ণ যে লাগবে কাড়া।
আমি তো এক কথাই বলে দিলি, যদি কাড়াটা আমাদের না লাগে তাহলে আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, এই কাড়ার লাইফে বা ইউটিউবের পর্দায় আর দেখতে পাবে না, ইউটিউবের পর্দালে সরে যাবো যে কাড়ার লাইফটাই আর থাকবো না যদি এই কাড়াটা না লাগে তো।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা কাড়াপ্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত একজন কাড়ার মালিক, উনি যাক নতুন কাড়া নিয়েছে, তো ওনার কাড়ার কোন জায়গাতে আবার জোড়া হয়েছে তো করবো, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার দিলীপ কুমার দাস, গ্রাম রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন। আর কাড়া রাখেছেন নাকি?
কাড়া রাখিছি।
তো কাড়ার কি কোনো জায়গায় জোড়া করেছেন না ওই হাল বাহার জন্য রেখেছেন?
না না, জোড়া করেছি।
জোড়া করেছেন।
হুম।
তাহলে এই আশ্বিন মাসের মধ্যে হবে না কোনো কার্তিক মাসের মধ্যে?
না না, আশ্বিন মাসের মধ্যেই হবে।
আশ্বিন মাসের মধ্যে?
28 আশ্বিন।
মানে প্রস্তুতি ভালো নিয়েছেন?
হ্যাঁ, মোটামুটি।
আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আশ্রামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আপনি তো হচ্ছেন রাঙামাটি আসরের আর কি একটা বাসিন্দা লোক।
হ্যাঁ।
বর্তমানে আপনি কেমন আছেন?
বর্তমানে এখন ভালোই আছি, খারাপ বলতে কুলাই নাই।
ভালো আছেন?
হ্যাঁ।
তো এখানে এনারা ভদ্রলোক এক জায়গাতে বললে যে জোড়া করেছে 28 আশ্বিন।
হ্যাঁ।
তো আপনি তো সেই কাড়াটিকে প্রায় দেখা গেছে যে আর অন্য মাঠেও খেলেছেন।
হ্যাঁ, খেলেছি।
তো ইয়ার পূর্বে কতবার লড়াই করেছেন ওই কাড়া?
ইয়ার পূর্বে আমাদের হাতে এই মানে দুবার।
দুবার খেলেছেন?
দুবার খেলেছি।
তো কোন কোন আসরে খেলেছেন একটু বলে দিলে ভালো হতো।
প্রথম খেলেছিলি জারাটানি, আর দ্বিতীয় খেলেছিলি ওই বরাবাজার থানা ভবানীপুর।
আচ্ছা, তাহলে ভালো আসরেই খেলা আছে।
হ্যাঁ, ভালো আসরেই খেলা আছে।
তো প্রাইজ গুলা কত কত ছিল তখন?
প্রাইজ ছিল কি জানেন, জারাটানি 7,000 টাকা, আর ভবানীপুরে ছিল 25,000 টাকা।
তাহলে কি সেইখানে কাড়া হাইর মানে ঘরে এসেছে না জয়ী হয়ে এসেছে?
না, দু জায়গায় জয়ী হয়েছে।
জয়ী হয়েছে।
জয়ী হয়েছে।
তো এইখানে বর্তমানে যে বলছেন যে 28শে আশ্বিন এক জায়গাতে জোড়া করেছেন, তো কতটা কি ভরসা আছে?
ভরসা মানে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলছি, যদি এই খেলাটা যদি মোটামুটি কি বলবো যে না লাগে তাইলে আর আমি এই কাড়ার জগৎ আর থাকবো না, কাড়ার জগৎ থেকেই সরে যাবো।
হারুক বা জিতুক সেটা আলাদা ব্যাপার।
100% আমাদের কাড়াটাই হারবে, মানে 100 আমাদের 99% হারবে আর 1% আমাদের জিতার চান্স।
হুম। আচ্ছা,
কিন্তু পাবলিককে যেটা তেল পুরাই আসবে বা খরচ হয়ে যাবে সেটা লড়াই দেখে পেট ভরাবো, যদি লড়াই দেখে নাও পেট ভরাতে পারি তো বজরটাই সন্তুষ্ট করে দিব,
এরকম ভাবে বজর নিয়ে যায়।
এইভাবে বজর দিবে। আর রসিক ট্যাঙ্কের মেলা কমিটিকেও আমি বলবো যেন ওনাদের কাড়াটা মাঠের মধ্যে একদম রেডি করে রাখে, যেন আমাদের কাড়া না টেকান দেই।
তাহলে জোড়াটা হয়েছে রসিক টেঁড়ে কি?
জোড়াটা হয়েছে রসিক ট্যাঁড়ে
রসিক টেঁড়ে কত নম্বরে জোড়াটা হয়েছে?
2 নম্বর কাড়াই
2 নম্বর করে। তাতে ওখানে প্রাইস কত আছে?
15,000 টাকা।
তো ওনাদের তো শুনেছিলি যে 3 নম্বর প্রাইস 1000 আছে, তো 2 নম্বরে 15,000 কিভাবে হইলে ওটা?
প্রথম যখন ওরা ইউটিউব বাইর করে তখন ছিল ওনাদের মানে এইটাই 15,000 টাকায় সেকেন্ড।
আচ্ছা আচ্ছা,
যখন 3 নম্বর কাড়াই জোড়া পাই নাই বা কোনো কারণে কোনো রসিকের নাম দেয় নাই, তখন ওই 2 নম্বর 3 নম্বর কাড়াটা 2 নম্বরে নিয়ে গেছে।
হুম।
এই জন্য এটা এখন ধরুন মানে এখন বর্তমানে 3 নম্বর হয়ে গেছে পয়সার হিসাবটাই, নাইলে এটা 2 নম্বরেই কাড়া।
তাহলে যাক, মোটামুটি অনেকেই তো দেখা যাচ্ছে আপনাদের সমাগমটা, তো এরা কি সবাই মিলেই কাড়াগুলো দেখভাল করে?
দেখুন এই কাড়াগুলা হচ্ছে ঠাকুর ঘর আর বৈষ্ণব, মানে বুঝতে পারছো যে ঠাকুর বৈষ্ণবও আজকাল কাড়া রাখছে, তো সেই রকমেরই কাড়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি এটা বলে দিলি কি যে পাবলিককে এটাই আমি বলে দিয়েছি যে বজরটাই সন্তুষ্ট করে দিব
মানে মালিকটা যে হোক ষোলো আনার মতো রাখেছেন সবাই মিলে।
সবাই মিলে।
তাহলে ওইখানে খেলাটা হবে কার নামে?
খেলাটা হবে দিলীপ দাস।
দিলীপ দাস। তাহলে হঠাৎ কি মনের মধ্যে হয়ে গেল যে এইখানে গ্রামে একটা বিরাট বড় হাই ভোল্টেজ লড়াই আছে, তার মধ্যে আপনারা বাইরে জোড়া করে দিলেন?
আমাদের এটা দমে কাড়া, রাঙামাটি মৌজাটা তো ছোট মৌজা লয়, বড় মৌজা বটে। আর ব্যাপারটা হচ্ছে কি দমে এমনিতে 11টা না 12টা না কটা কাড়া আছে?
সে তো আপনাদের গ্রাম দক্ষ জোড়া আছে,
13টা কাড়া। আরো মনে হয় যেমন গত বছর ছিল বরজুড্ডি, আসারামডি, সাঁওতালডি, তো এই রাঙামাটির এখন রাঙামাটির 2-4টা কাড়া বাকি আছে। আর মানে বরজুড্ডি, আসারামডি যদি সাঁওতালডি লিয়া হয় না, তো তাহলে ওই ডে নাইট করতে হবে, দিন আর রাত, তাল ছাড়া শেষ হবে নাই।
তাছাড়া শেষ হবে কি?
সেই জন্য কিছু গুলা এগুলো বাইরে সৈনিক বটে, ইয়ার আগে ওই বাইরে যুদ্ধে লাগাচ্ছি।
তো একটা আছে না দুটা আছে কাড়া?
কাড়া দুটাই আছে।
দুটা আছে।
হ্যাঁ,
তাহলে দুটার জোড়া মানে আরেকটা যেটা আছে ওটা কোনো জায়গায় খেলেছেন?
না ওইটা খেলা হয় না, ওটা ওই উয়ার সাথে থাকে একসাথে, ভালো মানে ঘোরাতে জুইত হয়, কোনো সময় হালতালও জুলুয়া হয়।
তাহলে ওখানে মোটামুটি ভরসা আছে সম্পূর্ণ যে লাগবে কাড়া,
আমি তো এক কথাই বলে দিলি, যদি কাড়াটা আমাদের না লাগে তাহলে আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, এই কাড়ার লাইফে বা ইউটিউবের পর্দায় আর দেখতে পাবেন না, ইউটিউবের পর্দালে সরে যাবো যে কাড়ার লাইফটাই আর থাকবো না যদি এই কাড়াটা না লাগে। তো এতটা ভরসা দিয়ে বলছি।
এতটাই ভরসা আছে।
কাড়া লড়াইকে আমি এতটা জীবনের মতন ভালোবাসি, বহুত স্নেহ মমতা দিই, কিন্তু মানে কাড়াটার উপর এই ভরসাটা আছে যে এই কাড়াটা যদি না লাগে তাহলে আর আমি কাড়ার লাইফটাই থাকবো না, কাড়ার লাইফ থেকে সরে যাবো।
আপনাদের কাড়া তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
দর্শককে আমি বলবো ওই 28শে আশ্বিন যেন সকাল সকাল পৌঁছে, আর যেন একটু বাসি টাসি ভালো করে খেয়ে আসবে, কেননা যাই হোক বজরটা হলেও দেখবে,
এই কাড়াটা যেমন বজরটা
বজরটা দেখে, বজরটা দেখেই পেট ভরাই দেবো, এটা গ্যারেন্টি।
হ্যাঁ,
একদম।
কাড়া হারবে জিতবে সেটা পরে।
হারবে মানে 99% আমাদের কাড়া হারবে, হারবে কে 99%, কিন্তু পাবলিক যারা আসবে তারাকে নিরাশা নাই করবো।
হ্যাঁ, তাহলে হারবে মানে তাহলে কি বিরাট মানে ওইটা বীর কাড়া বটে, সেরকম ভাবে জোড়াটা নিয়েছেন।
হ্যাঁ, বিরল বটে, ওইখানে আমার জন্মস্থান বটে।
হ্যাঁ
কিন্তু আমরা বলি যখন এই যে মানে দিলীপ দাসের কাড়া রেখেছে, দাসেরও কাড়া কেমন বজর দিয়ে সেইটা দেখতে আসবে, মানে বৈষ্ণব ঘরও কাড়া যে সত্যি এই কাড়ার কেমন ভাবে মানে ছুটছে।
হ্যাঁ, তাহলে আপনাদেরও মোটামুটি দু জায়গায় প্রাইজ জানা আছে।
হ্যাঁ, প্রায় জানা আছে।
তো প্রাইজের মধ্যে একবার কত বললেন?
একবার 7,000 টাকা, আর তারপরে পরেরটাই 25,000।
আর এবার হারুক আর জিতুক যাই হয়ে হবে।
এবারে হারুক আর জিতুক যাই হবে, মানে রসিক টাইরের মেলা কমিটিকে আমি এটাই বলছি যেন ওনাদের কাড়া একদম তৈরি রাখে, যেন আমাদের কাড়া মাঠে ঢুকতে ঢুকতেই যেন কাড়াটা দেখতে দেই। আর একটা ব্যাপার ওই রসিকরাকেও বলবো যেন ঠেঙা না দেখান দিই।
রসিক ট্রেনের কমিটি আপনাদেরকে জোড়া দিয়েছে, এইটাতে আপনারা খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি।
তাহলে ওনাদের উদ্দেশ্যে ওইটাই বলতে চেয়েছেন কি?
হ্যাঁ, ওনাদের উদ্দেশ্যে এটাই আমি বলতে চাই, ওনারা কাড়াটা আগে বাঁধবে এবং কাড়াটা আমাদের নাম হাঁকার আগেই ওরা একদম তৈরি থাকবে, যেন কাড়াটা আমাদের কাড়া মাঠ ঢুকতে ঢুকতে দেখতে দেই।
অনেক আসরেই তো দেখা যাচ্ছে যে সিং ধোয়া ধুইর ব্যাপার চলছে কোনো।
তো যদি ওনাদের সিং ধোয়া বাড়ি আছে, গাছেই ধুয়ে নিবে, কোনো টেনশন নাই, ওটা আমাদের ধুয়ে নিবে।
আচ্ছা,
ওরা যে দিয়ে বলবে, যদি বলে শ্যাম্পু দিয়ে ধুবো, শ্যাম্পু দিয়ে ধোয়াই দিব, যদি বলে সাবান দিয়ে তো সাবান দিয়ে, যদি বলে কাগজি দিয়ে তো কাগজি দিয়ে, যদি ওরা বিলাতি দিয়ে বলে তো বিলাতি দিয়েও ধোয়াই দিব, কোনো ওটাই আমাদের টেনশন নাই।
খোলার পর কোনো চান্স নেই।
তবে কিন্তু খোলার পরে আর কোনো চান্স নাই, ওটা ওরা গাছের কাছে যাবে।
তাহলে লড়াইটা কতদিনে হয়েছে?
28 আশ্বিন
আর জোড়াটা কার সাথে হয়েছে?
কমিটির 2 নম্বর কাড়া, কাড়ার মালিককে জানি তো নামটা হয়তো, হ্যাঁ,
আর প্রাইসটা ওইখানে তাহলে কত আছে? 15,000।
15,000।
ওখানে তো দু চান্স নাই কে,
না, এক চান্স।
এক চান্স।
হ্যাঁ।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের কতদিনে হচ্ছে লড়াই, আর গ্রামের আসর থাকা সত্ত্বেও কি জন্য নিয়ে যাচ্ছে বাইরের আসরে, মানে জোড়া করেছে যে, সে সম্পর্কে অবশ্যই ইনাদের মুখ থেকে আপনারা শুনলেন। তো এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের যে কাড়াটি ওই রসিক টেঁড় আসরে যাচ্ছে 28শে আশ্বিন, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে, আর ভালোবাসা আমি দিলি তোকে গো।
দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে। ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে। ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকুটা হিলে গো।